প্রথমবারের মতো দিনের গাড়িতে ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছি। ঢাকার বিভিন্ন কাউন্টার থেকে সায়দাবাদ, উত্তরা এবং আরও কাউন্টার থেকে লোক টোক নিয়ে এখন বাস যাচ্ছে ঢাকার বাইরে। আমাদের বাসে যাত্রী খুবই কম ছিল, পনেরো থেকে ষোলো জন। সকালের সুন্দর একটা দৃশ্য। আমরা এখন কুমিল্লার দিকে যাচ্ছি। যেতে যেতে হঠাৎ মনে হলো যে ঢাকা চট্টগ্রাম রাস্তা খুবই সুন্দর এবং আগে থেকে অনেক উন্নত করছে। আর সবচেয়ে বড় কথা, কোনো জ্যাম নাই। এক টানে পাঁচ ঘন্টায় ঢাকা থেকে চিটাগাং যাওয়া যায়। যাইতে যাইতে হঠাৎ একটা অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতে নিয়েছিলাম আমরা, পরে একটুর জন্য একটা বেঁচে গেছে মহিলাটা। এই যে পার হতে, এই যে দেখেন কি অবস্থা। যাই হোক, কুমিল্লায় একটু বাস থামছিল, কিন্তু যেহেতু রোজা, দশ মিনিটের মতো আমাদের সময় দিয়েছিল একটু ফ্রেশ হওয়ার জন্য। এরপর এখন আমরা ফেনীর দিকে যাচ্ছি এবং হয়তো আর দেড় ঘন্টার মধ্যে আমরা চট্টগ্রাম শহরে পৌঁছাবো। আমরা এখন চট্টগ্রাম শহরের খুবই কাছাকাছি, আর মনে হয় পনেরো মিনিট লাগবে। এর মধ্যে আমরা চট্টগ্রাম শহরে ঢুকে পড়বো। আর হয়তো ইফতারটা শহরেই করতে হবে, দেখা যাক কী হয়। অবশেষে চিটাগাং আসলাম এবং সবার সাথে ইফতারি করলাম।